ইস।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো হচ্ছে আমাদের youtube জার্নির হচ্ছে এক বছর পূর্ণ হইলো আজকে। youtube জার্নির আমাদের এক বছর পূর্ণ, তাই না? youtube শুরু করছি আমরা প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর, হ্যাঁ এক বছর হয়ে গেছে। আর আমাদের দুজনে একসাথে চলাটাও আজকে এক বছর, গতকালকে এক বছর পূর্ণ হয়েছে আমাদের। তো এক বছর পূর্ণ হয়েছে, এর মাঝে হচ্ছে অনেকজনে অনেক রকম কমেন্ট করছিলেন যে হচ্ছে আপনারা youtube থেকে মাসে কত টাকা ইনকাম করেন, ঠিক আছে? আমরা youtube থেকে প্রতি মাসে লাখ টাকার উপরে ইনকাম করি, ঠিক আছে? আপনাদের যাদের চিন্তা ভাবনা না যে ভাই আপনারা কত টাকা মান্থলি ইনকাম করেন youtube থেকে বা ফেসবুক থেকে, আমাদের youtube থেকে এখন পর্যন্ত আমরা একটি টাকাও পাইনি আমাদের এই চ্যানেলটা থেকে। আমার আরেকটা টেকনোলজি চ্যানেল আছে, আমি ওটা থেকে একটু মোটামুটি প্রতি মাসে পাই আর কি, কোনো রকম
হুম।
চলার মতো আর কি, কোনো রকম আর কি আসে, যেটা আমার খরচ ওঠে না, যে টাকা খরচ হয় আমার খরচটা ওঠে না, কিন্তু পাই আর কি মোটামুটি। আর এই চ্যানেলটা থেকে আমরা এখন পর্যন্ত এটা মনিটাইজই পাইনি এখন পর্যন্ত, টাকা পাবো কীভাবে? তো আপনারা যদি সবাই সাপোর্ট দেন, এটার মধ্যে তাড়াতাড়ি এটার একটা ব্যবস্থা হবে। যেভাবে আপনারা সাড়া দিচ্ছেন আর কমেন্ট করতেছেন, এভাবেই আপনারা কন্টিনিউ কমেন্ট করতে থাকেন, লাইক দেন, আর আপনারা কমেন্ট করে জানান আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে। আর হচ্ছে ইউটিউবের ব্যাপারটা হচ্ছে কি, youtube কখন রিলস নেবে, কখন হচ্ছে আপনার অডিয়েন্সরা কখন কোন ভিডিও ভালো লাগে, আসলে এটা বলা মুশকিল ব্যাপার। বড় বড় ইউটিউবাররা এখন আর নাই, হারাই গেছে। তো হচ্ছে আমার দেখা হচ্ছে সেরা ভিডিও দেখি তুলিয়াপুর ভিডিও দেখি, তুলিয়াপুর ভিডিও অনেক ভালো লাগে আমার। আর ইমরান বিবির ব্যাপারে কিছু বলবো না, সেও বড় ভাই, সে অনেক আগ থেকে ভিডিও করে বানায়, ঠিক আছে। কিন্তু সব থেকে হচ্ছে তুলিয়াপুর সংসার, ওদের চ্যানেলটা খুব ভালো লাগে, ওদের ভিডিওগুলোও ভালো, সবসময় গ্রামের যে পরিবেশগুলো তুলে ধরে সবসময়। তুমি দেখছিলা কি?
না।
দেখো তোমার মোবাইলই নেই তোমার কাছে, দেখবা আগে।
<chuckles> মোবাইল না দিলে মোবাইলটা পাবো কোত্থেকে?
তো হচ্ছে তুলিয়াপুর আর কি ভিডিওগুলো ভালো লাগে, আরও অনেক ভিডিও আছে এরকম, সুমাইয়াপুর ভিডিওগুলো ভালো লাগে। আর তো কিছু উগ্রপন্থীও আবার আছে, পাকনা পাকনা, ঠিক আছে, তাদের ভিডিও ভালো লাগে না, তারা ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করে। আসলে আমাদের ওরকম কোনো টেন্ডেন্সি নাই, তো আমাদের ভালো লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে, এমনিতেই বসে সময় কাটে এতটুকুই, তাছাড়া আর কিছু না। আর হচ্ছে যারা কমেন্ট করছিলেন যে ভাই youtube থেকে কত টাকা ইনকাম, ভাই আমাদের youtube থেকে জিরো টাকা ইনকাম, এখন পর্যন্ত ইনকাম শুরু হয় নাই, যদি হয় জানতে পারবেন, সব কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো।
এখন আছি আমরা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ছাদ। ছাদের মধ্যে আমাদের ছোট্ট একটা জায়গা আছে বসার মতো, পুরোটা জায়গা আছে কিন্তু বসার মতো এই ঘোপটাই বেশি ভালো। জঙ্গল তো, জঙ্গলের ঘোপটাই ভালো।
জায়গাটা ভালো লাগে।
তো যাই হোক, আপনাদের কমেন্টের রিপ্লাই আপনারা পাইছেন। তো এই জায়গাটা আমাদের ভালো লাগে। তো এই জায়গাটার পিছনে হচ্ছে লেবুর গাছ, বেশি নড়াচড়া করলে লেবুর কাটা গুঁতা লাগবে, ঠিক আছে। আবার উঠে যদি দাঁড়ায় তাহলে বড়ের কাটা গুঁতা লাগবে, ঠিক আছে। আমরা আছি এখন একদম মাইনকা চিপায়, নড়াও যাবে না চড়াও যাবে না, ঠিক আছে। তো গাইস আপনারা আশা করি সবসময় ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন আমাদের কাছ থেকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আর আমরা এবছর করবো, কিছু জায়গা ঘুরতে যাব, কিন্তু আসলে এভাবে সময় হচ্ছে না। আর কোথাও গেলে তো আপনাদের সাথে শেয়ার করাই হয়। তো আপনারা কমেন্ট করেন আর আমরা দেখাবো আমাদের রংপুর শহরটা আপনাদেরকে আমরা দেখাবো। যদি আপনারা চান আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলেই আমরা রংপুর শহরটা নিয়ে হাজির হবো আপনাদের সামনে, ঠিক আছে। তো আপনারা ভালো থাকবেন। আপনার কিছু বলার আছে?
সুস্থ থাকবেন। না।
<laughs> ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।